হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে একদম অন্য এক রকমের ভিডিও। সেখানে হচ্ছে তোমরা যা যা আমার কাছে জানতে চেয়েছো সেগুলো আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। ইউটিউবে প্রচুর প্রচুর কমেন্ট করেছে আমার সম্বন্ধে, অনেকে অনেক কিছু জানতে চায়, তো সেটাই আজকে তোমাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য স্ক্রিনশট দিয়ে নাম পড়ে পড়ে আর কি আমি আর কি বলতে পারছি না আমার সময়ের অসুবিধার জন্য। একটু সময় বার করেছি যে তোমাদেরকে উত্তরটা দেওয়া খুবই দরকার, কারণ তোমরা অনেক কমেন্ট করছো, তা তো সেই জন্যই আর কি। তো প্রথম কমেন্ট হচ্ছে যে আমার কত সপ্তাহ চলছে। আমার উনত্রিশ সপ্তাহ চলছে, মানে আমি তিরিশ সপ্তাহে পড়বো, এখনো পড়িনি, উনত্রিশ সপ্তাহ চলছে। আর তোমরা আর একটা তোমরা আরো একটা কমেন্ট করেছো যে আমি বিয়ের কতদিন পর বেবি প্ল্যান করলাম। অ্যাকচুয়ালি প্ল্যান সেরকমভাবে কিছু করিনি, ভগবান চেয়েছে তাই হচ্ছে। আর বিয়ের দু বছর পর, মানে পুরো দু বছর পরও না, দু বছর হওয়ার কিছুদিন আগে আর কি আমি জানতে পারি যে আমি মা হতে পারছি, মানে চলেছি। আর একটা হচ্ছে আমি কোথায় ডাক্তার দেখাই, সেটা হচ্ছে আমি অরিজিৎ হালদারকে দেখাই, কল্যাণী জয়মালা নার্সিংহোমে বসেন উনি। আরও অন্যান্য অনেক জায়গাতেই বসে, কিন্তু আমি কল্যাণী জয়মালা নার্সিংহোমে ওনাকে দেখাই। বাইরে যেহেতু এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেজন্য আওয়াজগুলো মানে একদম কেমন হয়ে যাচ্ছে না, আর মাইকও নেই আমার কাছে, আমি ওর জন্য মানে যে ওভার থ্রু করবো সেটাও হচ্ছে না, আমাকে এভাবেই কথা বলতে হচ্ছে। তোমাকে দেখাই একবার বাইরে বৃষ্টিটা, এই দেখো শ্রাবণ মাসে বাবার বাঁশ, সেজন্য প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই গেল ঘটনা। আর হচ্ছে আমি আমার বেবি মুভমেন্ট কবে থেকে বুঝতে পেরেছি, মোটামুটি সাড়ে পাঁচ মাস থেকে, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থেকে কিন্তু আমি আমার বেবি মুভমেন্ট বুঝতে পেরেছি। আর প্রশ্ন করেছিলে যে আমি বেবি মুভমেন্ট বা কাউন্ট করি কিনা। না, আমি কাউন্ট করি না। কাউন্ট করলেই ভয় হবে যে কম হচ্ছে বা বেশি হচ্ছে। আমি সত্যি কথা বলতে কাউন্ট করি না। প্রতিদিন যেভাবে নড়ে সেরকম, মানে একটা তো বুঝে গেছি কোন কোন সময় কীরকমভাবে নড়ে, তো সেটা যদি মিলে যায় তো সেটা নিয়ে আমি আর টেনশন করি না। আবার এক এক সময় কম নড়ে, এক এক দিন তো আমার এমনও হয় যে আমি বুঝতেই পারলাম না যে সারাদিন নড়লো কিনা। তো যাই হোক, আমি এগুলোকে নিয়ে বেশি টেনশন করি না, কারণ এগুলোকে নিয়ে টেনশন করলে আমি পাগল হয়ে যাবো। কারণ এমনি আমার অনেক অসুবিধা হচ্ছে, কারণ আমি জানি আমার বেবি ভালো আছে, কারণ এটা বড় মার আশীর্বাদ, কোনো খারাপ কিছু হতেই পারে না, সেজন্য আমি বেবি মুভমেন্ট কাউন্ট করি না। এছাড়াও তোমরা বলছিলে যে আমার আর আমার হাজব্যান্ডের Blood Group সেম কিনা। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, আমার Blood Group ও পজিটিভ আর আমার হাজব্যান্ডের Blood Group ও পজিটিভ। তো অনেকে কিন্তু বলে যে একই Blood Group হলে নাকি বেবির অনেক প্রবলেম হয়, বা বেবি আসতে অনেক প্রবলেম হয়, অথবা বেবি হয়ে যাওয়ার পরেও অনেক প্রবলেম হয়। তবে আমি এই ব্যাপারটা নিয়ে আমার যে ডক্টর তার সাথে আমি কথা বলেছি, তো উনি বলেছেন পজিটিভ হলে কোনো প্রবলেম হয় না, নেগেটিভ হলে হয়। তবুও বা এখন হয়তো কোনো কিছুই হয় না, যেহেতু চিকিৎসাবিদ্যা এখন অনেক এগিয়ে গেছে, তো সেগুলো নিয়ে টেনশনের কিছুই নেই। যদি সেম Blood Group হয়ও তাতে কোনো প্রবলেম হয় না। এগুলো আর কি বিজ্ঞানসম্মতভাবে কিন্তু কোনো প্রমাণ নেই যে প্রবলেম হয় বা কিছু।
এটা মানুষের মুখের কথা, তো ওই জন্য এগুলোকে নিয়েও আমি টেনশন নিই না। আর হ্যাঁ, আমাদের দুজনের Blood Group কিন্তু সেম। এবার দেখা যাক যে আমার বেবির Blood Group কী আছে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমার বেবির হার্টবিট কত। তো এক এক মাসের ইউএসজিতে এক এক রকম এসেছে, এখনও অবধি শেষ ইউএসজি হয়নি, তো ওটা হলে জানতে পারবো। হ্যাঁ, তবে একশো কুড়ি বা এই একশো চল্লিশের নিচেই আছে। মানে অনেকে বলে একশো চল্লিশের কম হলে ছেলে হয় বা একশো চল্লিশের বেশি হলে মেয়ে হয়, এগুলো হয়তো সত্যি হয় না, বা যাই হোক না কেন একশো চল্লিশের কম আছে, আর মেয়ে হলেও অনেক বেশি খুশি হব। তো আজকের ভিডিও এইটুকুই। আর আমি না কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তার মধ্যে কারেন্ট চলে গেছে, গরমে কষ্ট পাচ্ছি আমি, আমি হাঁপিয়ে যাচ্ছি, মানে শ্বাসকষ্ট হওয়া শুরু হয়ে গেছে। ডক্টর বলেছে শ্বাসকষ্ট নাকি হয়। তো যাই হোক, তো আজকের ভিডিও এইটুকুই। কালকে নিশ্চয়ই একটা সুন্দর তোমাদের ভিডিও দেবো। আর আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তোমাদের আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো।